আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, গত একটি ভিডিওর মাধ্যমে আমরা উম্মতের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি কি হক রয়েছে তার মধ্য হইতে প্রথম যে বিষয়টি, সেই বিষয়টিকে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা উম্মতের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দ্বিতীয় হক রয়েছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। উম্মতের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দ্বিতীয় হক, সেটি হচ্ছে তাকে ভালোবাসা। বলা হয়েছে তাকে শুধু ভালোবাসলেই চলবে না, বরং তাকে সৃষ্টি জগতের সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। এমনকি নিজের জানের চেয়েও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। তা না হলে কেউ প্রকৃত ইমানদার হতে পারবে না। এ সম্পর্কে সহিহ বুখারীর 15 নম্বর হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেহ ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার পিতামাতা, সন্তান সন্ততি ও সমস্ত মানুষের অপেক্ষায় ভালোবাসার পাত্র না হব। এই হাদিস দ্বারা আমরা সহজেই বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল উম্মতের উপর ভালোবাসা ফরজ করে দেওয়া হয়েছে। আর সেটা হবে এমন ভালোবাসা যা নিজের পিতামাতা, সন্তান সন্ততি ও সকল সৃষ্টি জগতের চেয়েও বেশি হতে হবে। এক সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, আপনি আমার কাছে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে প্রিয়, তবে আমার জানের চেয়েও বেশি প্রিয় নন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উমর, সেই রব্বুল আলামিনের কসম করে বলছি যার হাতে আমাদের প্রাণ রয়েছে, যতক্ষণ পর্যন্ত আমি তোমার কাছে তোমার প্রাণের চেয়ে বেশি প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তুমি একজন প্রকৃত মুমিন হতে পারবে না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, তাহলে আজ থেকে আপনি আমার প্রাণের চেয়েও প্রিয়। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বললেন, হে উমর, এবার তোমার ঈমান পরিপূর্ণ হলো।
সম্মানিত সুধীবৃন্দ, পরিশেষে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আজকের ভিডিও অতটুকুই থেকে গেল। ইনশাআল্লাহ আগামী ভিডিওর মাধ্যমে আমরা অবশিষ্ট যে বিষয়গুলো রয়েছে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব।